তারপরও বিশেষ বিশেষ কিছু আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জিকির হাদিসের মধ্যে পাওয়া যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের মধ্যে পাওয়া যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের মধ্যে আরেকটি হাদিস এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সর্বদাই পড়বে সুবহানাল্লাহ। কি বলবেন? সুবহানাল্লাহ। এটা আমাদের বয়ান শুনে ভালো কোনো কিছু শুনলে বলি না সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ কত পাওয়ার! এই সুবহানাল্লাহ বললেন নেকির পাল্লার অর্ধেক ভরে দেয়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কিয়ামতের দিন পাল্লায় মাপ দিবেন না, মিজানে মাপ দিবেন, আপনার নেক আমল বদ আমল মাপ দিবেন। সেখানে আশা করা যায় যারা বেশি বেশি সুবহানাল্লাহ জিকির আল্লাহ তাআলা স্মরণ রাখবে, তাদের নেকির পাল্লা অর্ধেক আল্লাহ ভরে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ দ্বারা নেকির পাল্লার অর্ধেক ভরে দেওয়া হয়। এরপরে আলহামদুলিল্লাহ, যদি বেশি বেশি মানুষ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ, বেশি করে আলহামদুলিল্লাহ, তাহলে নেকির পাল্লা পরিপূর্ণ করে দেওয়া হয়। বলুন না সুবহানাল্লাহ। এখন ওই মিজানের পাল্লায় আমাদের নেকি পরিপূর্ণতা দরকার আছে কিনা বলেন? যদি ওই পাল্লা হালকা হয়ে যায় তাহলে তো নিশ্চিত জাহান্নাম। আর যদি আল্লাহ তাআলার এই জিকির করার কারণে, আল্লাহ যেহেতু হাদিসের মধ্যে এসেছে ইয়াকিন আর ইখলাস যদি ঠিক থাকে, জিকিরও যদি ঠিক থাকে, দেখা যাবে ওই দিন আল্লাহ তাআলা আমাদের নেকির পাল্লাকে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। যদি নেকির পাল্লা পরিপূর্ণ হয়ে যায় সেদিন নিশ্চিত আপনি জান্নাতি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহু আকবার যে আমরা বলি না, আল্লাহু আকবারের জিকির আমরা করি কিনা? নামাজের প্রত্যেকটি জায়গা চেঞ্জ করতে হইলে তো আল্লাহু আকবার বলা লাগবে। তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার, রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলে আবার সিজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার। সমস্ত সময় যে আমরা আল্লাহু আকবার বলি, জানেন এই আল্লাহু আকবারের সওয়াব কত? জানেন আপনারা? অনেকেই জানেন না। আল্লাহু আকবার যদি কেউ ইয়াকিন ইখলাস ঠিক রেখে আল্লাহর নাম আল্লাহ, এটা ইসমে আজম, আল্লাহ যখন আপনি বলবেন আপনার দিলের মধ্যে ধাক্কা লাগে, ঠিক কিনা বলেন? আল্লাহ, এই আল্লাহু আকবার যদি কেউ এই আল্লাহু আকবারের জিকির বলে, আল্লাহু আকবারের জিকির করে, তাহলে আসমান ও জমিনের মধ্যবর্তী যত শূন্য স্থান আছে এই সমস্ত শূন্য জায়গাটা আল্লাহ তাআলা তার আমলনামায় সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেয়। বলুন না সুবহানাল্লাহ। তাহলে জিকির করতে হবে কিনা বলেন?